ওকে, আর দেরি করছি না, আপনাদেরকে আমি কামব্যাক স্টক অ্যান্ড রিভাইভাল বা survival stock number 4, season 1, and this is 2025 Promise Bazar on live now. Please, you are cordially requested and welcome to join my live. All the cat boots here, you know, there's low cut, high ankle boot, everything, zipper, zipper lace, তারপর হচ্ছে আপনার ফ্ল্যাট সোল, সবকিছু এক জায়গায় দেখিয়ে দিচ্ছি। এখন কে কোথায় আছেন আমরা একটু আপনাদেরকে দেখাবো যে ক্যাটের জুতার যে কত কালেকশন আছে প্রমিস বাজারে, এগুলো আপনারা একটু দেখে, আর একটা বেস্ট প্রাইস তো আপনারা জানেন, সামান্য, খুব সামান্য কিছু প্রফিট আমরা করি, সেই প্রফিট থেকে আপনাদেরকে আমরা আসলে কিছু সামান্য প্রফিট করি জুতোগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে আমরা এগুলো ডেলিভারি করে আসছি। তো সার্ভাইভাল স্টকে যেটা আসছে এর মধ্যে প্রথমেই আমি আপনাদের দেখাবো, এইটা হচ্ছে ভাই বেস্ট একটা অপশন, সব সময় খুব ভালো এটা টানছেন আপনারা, খুব ভালো সমাদর পেয়েছে এবং এটা loved and liked and really ordered by thousands of people over the country. Thank you very much. You are watching the live Promise Bazar. এটা সার্কেল নাম্বার 10 মিরপুর থেকে বলছি। আপনারা কিন্তু সব সময় দেখে দেখে চমৎকার ভাবে যাচাই বাছাই করে আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো গ্র্যাব করছেন বলে আপনাদের কাছে কৃতজ্ঞ। এরকম অনেক কার্টুন আর কার্টুন আমাদের কাছে চলে আসছে। ওই যে দূরে দেখেন বুট আর বুট, এগুলো আপনারা বুট লাভাররাই আমাদেরকে ফলো দিয়েছেন। প্রায় 50,000, 48,000 হয়ে গেছে না, আর মাত্র 2,000 হলেই কিন্তু আমরা 50,000 এই ফলোয়ারকে আমরা হিট করব। Thank you very much, Walking Master, Royal Order Resistant and Scent Resistant in UAE, Europe, America, Australia, any place in any country. This one perfect boot shoes for you. এটা দেখাও তো, জুতোটা দেখাও, এটা এই যে লেদারের ব্যাগের সাথে মিলাই দেখাও, এটা কি অবস্থা, এই জুতার একটু দেখাও তো হাতে নিয়ে। ব্যাগ তুমি ধরো না, এই জুতাটা কি নরম আছে কিনা, সোলটা ক্রেপ করা যায় কিনা, তুমি এগুলো একটু ডিটেল করো ম্যান।
হ্যাঁ, একেবারে সব সব পকেটে, একদম পকেটে নিয়ে গিয়ে
পকেটে নিয়ে যাওয়া যায়, ভালো না, আরাম পাওয়া যাবে, অরিজিনাল।
খুবই ভালো, সব অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল হলে ইনার সোলটা খুব ভালো, লেদার।
এটা ইনার, ইনার সোলটাও লেদার।
আর আপারটা দেখতে কেমন? আপারটা দেখতে তো এই শেপটা সুন্দর আছে। তো সবাই যদি একটু জয়েন করেন তাহলে আমি হয়তোবা আপনাদেরকে 15 থেকে 12টা আইটেম বা আর্টিকেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কখন নেবেন সেটা আপনাদের ব্যাপার। তাওহিদুল ইসলাম তাওহিদ ভাই, love, white love from Tawhidul Islam Tawhid ভাই, and return we are sending back you red love brother. Thank you very much, thank you very much. And Saikat Jasim, and good, nice and good. Shahid Mustafa, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শান্তি আপনার উপর বর্ষিত হোক। তবে ছিনতাইকারী যেভাবে মোবাইল নিয়ে দৌড় দিতেছে বাংলাদেশে, অবস্থা কিন্তু খুব ভয়ানক। শহীদ মুস্তফা ভাই, আমি নিজেও ভিকটিম হয়েছি, এই যে মাত্র 2, 4, 5, 6 দিন আগে ভিকটিম হয়েছে। সবাই একটু সাবধান হয়ে যান। এখানে কিন্তু জানমালের অবস্থা, যে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভয়ানক অবস্থায় চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? এমনকি সে ভিডিও করতে গিয়ে মানুষ মানুষ কুপিয়ে মেরে ফেলতেছে, কেউ ধরার কিছু নাই, বলার তো কিছু নাই। পাঁচটা সাতটা দা চাপাতি থাকলে আপনি কিভাবে ধরবেন আর কিভাবে আটকাবেন, এমন একটা অবস্থা। যারা আটকাবে তারা তো আসছে না, পুলিশিং ছাড়া রাষ্ট্র হয় না। এটা ধরো, এটা ধরো, এটা দেখাও, চমৎকার না? দুটা ধরো। এই হচ্ছে অবস্থা। Thank you. Black colour, Hridoy Mir, love reaction, thank you very much brother. Already 18 people joined. I think that's today in total 50 people join together. আমি আশাবাদী 50 জন আজকে হয়তো বা জয়েন করবেন, আমি আশাবাদী আছি, কারণ আজকে সব ফ্যান্টাস্টিক বুট দেখাবো আর প্রাইস একটা ডিসকাউন্ট আমি দিবই, ঠিক আছে? আপনারা যদি দেখেন, যদি জয়েন করেন, 50 জন হয়ে গেলেই আমি আপনাদের জন্য একটা ভালো একটা ডিসকাউন্ট আমি দিচ্ছি, আপনাদেরকে সুবিধা দিচ্ছি, খুব বেশি না, যেগুলো আসলে শোরুম থেকে তো কম পাবেন। আর পাশাপাশি দেখেন, এই জুতা কিন্তু সাইজ ছিল না ভাই, size been available. So the time goes to you, you can submit the order and also you can come direct any day to Mirpur Circle number 10, Metro Pillar follow, please follow the Metro Pillar number 266. ভেঙে ভেঙে দেখাও কি অবস্থা, সোলটা ভিতর থেকে বাইর করো, তুমি দেখাইতে জানো না। এই যে 25 জন হয়ে গেছে, একটা ডিসকাউন্ট হয়ে যাবে, 50 জন হয়ে গেলে ডিসকাউন্ট হয়ে যাবে। চামড়ার কেস কিনতে চাই, হ্যাঁ অবশ্যই। মোয়াজ্জেম হোসেন, ওয়ালাইকুম সালাম ভাইয়া, সিটি লেদারের কিন্তু এক্সপোর্টের না, গিয়ার বেল্ট হাতে পেয়েছি। Thank you very much. Gear belt সবগুলোই যে এক্সপোর্টের জন্য তৈরি হয় তেমন কিছু নয়, আসলে কোয়ালিটি কথা বলবে। মজ্জেম ভাই, আমার প্রিয় ভাই, আসলে কোয়ালিটি কথা বলবে। দেখাও জুতাটা ভালো করে, সোলটা দেখাও। Thank you. এই যে দেখেন কি জিনিস এগুলো, এগুলো কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? এই যে অরিজিনাল প্রোডাক্ট, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? কার কার লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আমাদের সাথে আছে হাসান স্যার, আজকে বসে ম্যাডাম দুইজন নেই। হাসান স্যার আজকে সব মেসেজ থেকে অর্ডার নিচ্ছে, আপনি শুধু অর্ডার মেসেজটা পাঠান না, দেখেন না একটা সুন্দর একটা প্রাইস দিয়ে দিচ্ছি, চলে যাক প্রোডাক্ট, চলে যাক প্রোডাক্ট, রেখে আমি কি করবো, আমাকে বিক্রি করতে হবে। এটা রাখো, এটা নিয়ে অনেক কথা বললাম। <clears throat> New arrival today, এটা আসছে আজকে, এটা আসছে, ওকে, এটা দেখায় দাও। চেলসি বুট, একটু রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এটা চকলেট কালারের ডিমান্ড ছিল, চকলেট কালার এনে দিলাম। আচ্ছা, এটার মধ্যে আরেকটা আসছে, এটাও দেখাও, এটা দেখাও, এটা দেখাও। আও ক্যাটের এই যে এটা ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক আইটেম। দেখতে থাকেন না, শেষ হবে না, দেখতে থাকেন, শেষ হবে না এগুলা। এই যে অল সাইজ এসছে, অল সাইজ আউটলেট। তাহিদ ভাই এটা নাইস, thank you Zahid ইসলাম ভাই। জাহিদ ইসলাম ভাই, এটা আউটলেট হচ্ছে মিরপুর 10 নম্বর সার্কেলে পড়েছে, বেগম রোকেয়া সরণি বলে না, মেইন রোড, ফার্মগেট থেকে যেটা এদিকে আসছে মিরপুরের দিকে 11-12 দিকে, এখানে আপনি কাজীপাড়া স্টেশনের পরেই থামবেন, কাজীপাড়া স্টেশনের পর পরই থামবেন, মেট্রো পিলার 266-এই থামবেন। 266-এ থামলেই হাতের বাম পাশে দেখবেন বড় করে গেট, Promise Bazar RFL এর পাশে। সেই Promise বাজারে দোতলায় আসলে আপনি মনোমুগ্ধকর অনেক বড় ওয়্যার হাউস দেখে আপনি বলবেন, আরে বাংলাদেশে এত বড় ওয়্যার হাউস লেদার গুডসের। আমি জাস্ট একটু দেখাবো, দাঁড়ান, প্রোডাক্টগুলো দেখাইনি, হাউসটা ঘুরে দেখাবো। এ রাখো, এটা অল সাইজ।
ওকে, আপনারা বলবেন ক্যাটের এটা, এই যেটা আবার নিয়ে আসলাম, দেখেন কি জিনিস। ধরো এটা, ধরো কুইক। এই ছেলেটা কোথায়? সোহান কি করে, ঘুমাইছে নাকি? তুমি কি ঘুমায়, তোমার লাইভ করে ঘুমায় থাকার জন্য বলছে কেউ? তুমি এগুলা রেডি করো একটু বেটা, তুমি তো ফাইজলামি করছো দেখা যাচ্ছে। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এইটা কিন্তু আপনারা আবার পাচ্ছেন। এইটা ফ্যান্টাস্টিক, এটা দেখেন, এটা হচ্ছে সোয়েট বব লেদারের মধ্যে। এইটা আপনারা আমাকে স্ক্রিনশট দেন, এখনই পাঠিয়ে দিব কুরিয়ার করে। সংকরে এখনো যায়নি, কুরিয়ার এখনো যায়নি। এটা আমি অলরেডি দেখাই দিচ্ছি লোকাটের মধ্যে, এটা শেষ। তারপরে হচ্ছে এই যে, এই যে, এই যে, এটা দেখেন, এটা ধরেন স্যার, এটা ধরেন, এইটা হচ্ছে ও ফাইন, চকলেট কালারটা সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে। আমাকে প্রশ্ন করে, আমি উত্তর দিচ্ছি, অসুবিধা নেই। আমার কথা হচ্ছে আজকে এটা আমি স্টক নাম্বার 4 দেখাচ্ছি। সিজনে স্টক ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে, প্রোডাক্ট আসতে থাকবে, আপনারা পছন্দ করতে থাকবেন, নিতে থাকবেন, পড়তে থাকবেন, ভালো রিভিউ দিতে থাকবেন। রিভিউ আপনারা ভালো না পেলে আমাকে বলবেন, আমার নাম্বার আছে ভাই, সমস্যা নেই। ভালো না পেলে আমি দেখবো। প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট আপনাদেরকে আমি দিব না। এই যে এটা খুবই সুন্দর পায়ে মানিয়ে যায়, অনেক সুন্দর মানিয়ে যায়। আমি পায়ে পরে কালকে ছবি দিলাম না, অনেক চমৎকার। এটা সব সাইজ এসছে, ঠিক আছে। নেক্সট, এই যে একটা কালো দেখেন দিচ্ছে উনি, এই যে একটা কালো দিচ্ছে, ক্যাটের ডাবল জিপার আসছে প্রথমবারের মতো। এই যে পাশে, যে পাশে একটা ডাবল জিপার, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন। অনেক 50 জন হইলে একটা ভালো একটা ডিসকাউন্ট আপনারা পেতেন, কিন্তু সবাই ব্যস্ত, এই সময়টা চলে যাচ্ছে। আবার হয়তো দেখবে 1-2 হাজার লোকে দেখলেই হবে, অসুবিধা নেই। এটা নতুন আইটেম এসছে, এটাও কিন্তু কেউ কেউ গ্র্যাব করতে পারে। Thank you very much. এরপর একটা কালো, এটা জিপারটা দেখেন, কালোটা যেটা একটু আগে চকলেট দেখালাম, এটা কালো কিন্তু আছে ভাই, এটাও আপনি গ্র্যাব করতে পারেন। আপনি শুনেন, এখানে যে আস্থার সঙ্গে কিনবেন, সব অনলাইন শপে আস্থার সঙ্গে কিনতে পারবেন না। আমি আপনাকে বলবো, 12 বছর অতিক্রম করেছি, আমাদের কাছে কোনো ফ্রডুলেন্ট ফলসহুড নেই। আমরা সত্যি সত্যি যেটা দেখাবো সেটাই আপনাকে পাঠাবো। আর প্রোডাক্টের লেদার তো 100% গ্যারান্টেড, আর 3 মাস 6 মাসের তো ওয়ারেন্টি আমরা জুতো ভেদে আমরা দিয়ে থাকি। এগুলো আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিন। Thank you very much. এই যে আরেকটা ক্যাট দেখাচ্ছে উনি, এটা একটু দেখান। ওয়াও, এটা তো আবার নিয়ে আসলা না রিয়াদ? ফাইন ফাইন, সেই এটা সোলটাও একটা একটা জুতো হাতে নাও, একটা নিয়ে ভালো করে দেখাও, সোলটা দেখাও ভালো করে। হ্যাঁ, আস্তে ধীরে দেখাও, মানুষ এখন স্ক্রিনশট দিবে। ভিতরে কিছু আছে, ভাঙ্গে দেখাও।
ভিতরে হ্যাঁ, একেবারে একেবারে সফট, আসল অরিজিনাল।
এই সোলটা কি আসল সোলটা কিনা? হ্যাঁ, এই সোলটা আসল হইলে ব্যান্ড করা যাবে, বাঁকা করা যাবে সোলটা সহজে। মানে পায়ের সঙ্গে খেলবে, এটা পায়ের সঙ্গে এরকম খেলবে, পাটা একটু দুলবে, ইয়ে করা মানে বাঁকা হবে, তাহলে আরাম পাওয়া যায় পরে, ঠিক আছে? সো এরকম জুতো আপনারা নিন আমার কাছ থেকে। Thank you very much. এই দেখেন আরেকটা দিচ্ছে, এই দেখেন, এই যে এটা, এটাও কিন্তু আপনার অরিজিনাল ক্যাট পাচ্ছেন। আসসালাম ভাইয়া, অক্সফোর্ড শুর দিকে যাবো না একবার, অসুবিধা নেই ভাইয়া। এটাও আপনারা কালার ডিফারেন্ট কালার অনেকে চায় না, সেটা পেতে পারে রাখেন। তারপরে দুইটা চেলসি দেখাই দেন, শেষ। এই যে এটা সরান, এই যে ক্যাটের দুইটা আইটেম দেখাই দিচ্ছে। বাহ, এটা গতকালকে ছবি দেওয়ার পরে যে হিট করেছে চেলসি ভাই, চেলসি লোকাট চেলসি ভাই, এটা যে হিট করেছে, লোকাট পড়তে আরাম বলে, সুবিধা বলে, সবাই শুধু এইটাই চাচ্ছে। আজকে মনে হয় 10টা 12টা অর্ডার হয়েছে, ওয়াকিং মেশিন এইটাই শুধুমাত্র। সো আপনাদেরকে আমি বলবো, আপনারা দেরি না করে এটা নিয়ে নেন, এটা ভালো মজা পাবেন পরে। আর বেশি সাইজ নাই কিন্তু brothers. Thank you very much. So the time now Turning the camera to other place. What a huge stock এখানে আপনি দেখতে পাচ্ছেন। দেখেন, আমি যে বললাম একটু আগে যে এটা এমন বড় একটা স্টক, এখানে আপনি আসলে বলবেন পাইকারি গোডাউন নাকি খুচরা গোডাউন নাকি, এটা আপনি কিন্তু তখন অবাক হয়ে যাবেন। এটা এত বড় একটা গোডাউন আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনি এসে রোজকে রোজ প্রতিদিন শত শত মানুষ এখানে আসে, দেখে, কথাবার্তা বলেন, ব্যাগ নিয়ে যান, লেদার জ্যাকেট মাপ দিয়ে যান, এবং অনেক সময় এসে বুটগুলো বাছাই করেন। আর আমি কোনটা রেখে কোনটা দেখাবো ভাই, ড্রেস বোর্ড আছে, এই যে ড্রেস বোর্ড সিস্টেমটা দেখেন, এই যে ড্রেস বোর্ড সিস্টেম, কারণ সিস্টেমে তো শেষ নাই, আপনি কোনটা চান তা তো আমি আসলে জানি না, ঠিক আছে? এগুলো সব অরিজিনাল সোলগুলো পাবেন। অরিজিনাল সোল জুতোর ক্ষেত্রে, বুটের ক্ষেত্রে আপনি মনে রাখবেন, অরিজিনাল সোল না হলে আপনি জুতো কিনবেন না ভাই। অরিজিনাল সোল থাকতে হবে, এই যে অরিজিনাল সোল। তো এরকম অনেক জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন, ব্যাগগুলো, কালেকশনগুলো অনেক চমৎকার প্রোডাক্ট এখানে আছে। তো আপনারা এখান থেকে আমাদেরকে আপনারা পাঠান। এই যে বেলগুলো দেখেন, এই বেল, পার্টি রাইসের বেল্ট, অফিস আদালতে সবাই এত পছন্দ করে এগুলা, এত চমৎকার বেলগুলো আসছে, ডুয়াল পার্ট, এই যে দুই পার্ট ইউজ করা যায়, এই যে দুই পাশে ইউজ করা যায় বেলগুলো আসছে। এগুলো কিন্তু আপনারা জানেনই না, এগুলো আসছে, আপনারা কিন্তু জানতেন। দেখেন এত সুন্দর কালার ডিজাইন, আপনি মনে হয় জানতেনই না যে না Promise Bazar একবার যাওয়া দরকার। একবার আসছেন না কেন ভাই? দেখেন না এই ডুয়াল পার্টের বেলগুলো দেখেন না, গিয়ার বেলগুলো দেখেন না, একবার আপনি আসেন, এই দেখেন মাস্টার, এটা কত ডিমান্ড জানেন এটার, এটা কত ডিমান্ড ছিল, এটা সুন্দর লাগে পড়লে অফিস আদালতে। এই যে রিপিটার গুলা, এই ইয়াং গাইজ যারা আছে আসলে ফ্যান্সি যারা লাভ করে, যারা ব্র্যান্ড গান টান করেন, অনুষ্ঠান প্রোগ্রাম করেন, জিন্স দামি জিন্স পরেন, ব্র্যান্ডের গুলো পরেন, বেশি বিদেশে ঘুরেন, তারা কিন্তু এইসব রিপিটার বেলগুলো কিন্তু খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু ভালো বেস্ট প্রাইসে পাচ্ছেন না। 2500-2800 টাকাতে কেন কিনবেন? আমার কাছে অনেক কম, আমার কাছ থেকে নেন, ঠিক আছে? এই যে জুতো দেখেন কিভাবে রাখা হয়েছে, ঠিক আছে, চামড়া ক্যাশ থেকে শুরু করে। আচ্ছা, একটা রিকোয়েস্ট ছিল যে একবার নাকি আমি আমার ইয়েটা দেখানোর জন্য, না এই পাশটা দেখায় চলে যায় একবার অক্সফোর্ডে। এই যে রিকোয়েস্ট ছিল যে এখানে কি পরিমাণ মানি ব্যাগ ওয়ালেট আছে, এটা একটু এক নজর দেখে রাখেন, যাতে আপনি আমাদেরকে ট্রাস্ট করে বলতে পারেন যে না এখান থেকে আমি নিব, গিয়ার বেল্ট নিব, এখান থেকে আমি এই জিনিসগুলো এখান থেকে গ্র্যাব করতে চাই। এই জুতাটা দেখছেন, এটা আসতেছে, কামিং আপ, কামিং আপ, এটা এই যে এটা, এটা কামিং আপ, এটা কামিং আপ, এগুলো জিনিসই ভাই, এগুলো আসতেছে, ঠিক আছে? অপেক্ষা করেন, সঙ্গে থাকার। কালার দেখছেন ব্যাগের, এই যে মোবাইল ব্যাগের কালার দেখছেন, ফ্যান্টাস্টিক, এগুলো সব ফ্যান্টাস্টিক প্রোডাক্ট। আচ্ছা আসেন, একবার আসেন, কথা হবে, ধীরে সুস্থে আসেন। ব্যাকপ্যাক নিয়ে বিদেশ যাবেন না, লাইটগুলো অফ করে দাও। ব্যাকপ্যাক নিয়ে বিদেশ যাবেন না, bag, mobile, 4G, office bag, এগুলো নিয়ে তো আপনি অফিস আদালতে যাবেন, কিন্তু হাই কোয়ালিটি বাজারের থেকে যদি কম দাম না হয়, বেস্ট প্রাইস না হয়, বেস্ট কোয়ালিটি না হয়, যদি আপনাকে ভালো প্রোডাক্ট দিতে না পারে, তাহলে এখানে আর কখনো আপনি আসবেন না, ঠিক আছে? এটা আমি ভালো করে জানি, একবার আসবেন না কখনো আসবেন না। That's why my responsibility to provide the good product and high মানে জেনুইন প্রোডাক্ট আপনাকে তো আমার দায়িত্ব হতে পারে। এই জন্য আমরা বলবো যে আপনারা আসেন, দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, ও ওয়াও নাইস, এটা সবাই তাকাবেই, সবাই তাকাবে আপনার পায়ের দিকে, যারে এত সুন্দর জুতো কালেক্ট করেছেন কোথা থেকে, কেন? Promise Bazar. Thank you very much. আমরা এদিকে চলে যাচ্ছি।
এই যে বিশাল স্টোর কাকে বলে দেখেন, এই যে প্রোডাক্ট সব চলে যাচ্ছে। এগুলো অনলাইনে যারা ট্রাস্ট করেছেন, বিশ্বাস করেছেন, আমাদেরকে বলেছেন, তাদের প্রোডাক্টগুলো রেডি করছি আমরা, এখনই চলে যাবে। এই দেখেন কার্টুন আর কার্টুন এখানে আসছে। সো পাইকারির কথা নিয়ে একটা কথা বলে দিই মাঝখান দিয়ে। অনেকে আমাকে মেসেজ করেন যে আমি তো পেরিফেরিতে বা জেলা সদরে, বিভাগীয় জেলায় আমি তো ব্যবসা করি, আমার ব্যবসা করবো বা করি, আমি পাইকারি নিতে পারবো কেন? নিশ্চয়ই, কিন্তু পাইকারি ক্ষেত্রে কখনো অনলাইনে খুব একটা নেবেন না, কারণ হচ্ছে দেখে শুনে যাচাই বাছাই করে এগুলো এসে আপনারা পাইকারি নিয়ে যাবেন। পাইকারি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। Promise Bazar-এ এত এত প্রোডাক্ট আছে, চারতলার দোতলা, যে আপনারা পাইকারি যদি ডেলি যদি অন্তত 10 জনও যদি পাইকারি নেন, আমাদের তাতে কোনো সমস্যা হবে না। এই দেখেন কি কালেকশনগুলো আসছে ভাই, সব হিট কালেকশনগুলো আসছে। এই দেখেন, দেখছেন, লোফার আছে এক্সপোর্টের, এটা ব্রিগডিয়ান, আচ্ছা, চামড়ার কেটস এক্সপোর্টের। দেখেন শহীদ মুস্তফা ভাই, চামড়ার কেটস তো আমি জানি। শহীদ মুস্তফা ভাই সাইজ কত রে রিয়াদ, মনে আছে? এই যে এক্সপোর্টের কেটস, এগুলো ভাই আসলে 41 42 বেশি নাই, ঠিক আছে। আর আরো আসবে, আমি দেখাবো। কালোটা নিতে পারেন, কালোটা অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল, ঠিক আছে। আর তাছাড়া লোফারগুলো দেখে রাখেন, এগুলো আপনার মেসেজ দেন, এখনই দেখাই দিলাম আর কি, যে আসলে এত স্টক, এই দেখেন এত স্টক আপনারা মানে শেষ করতে পারবেন নিয়ে আমি মনে হয়। এই দেখেন আপনি এই যে লোফারটা, রকপটটা, এটা আমি একটা দুটো রাখছি বলেন, আপনাদের জন্যই তো, ভালোবাসার জন্যই তো। এই যে 44, 45, 46-এর লোফার, এগুলো আমি এক জোড়া দুই জোড়া রাখছি, কারণ আমি আপনাদের জন্য, যাতে এই যে লেডিস বুট রাখছি, এগুলো একটা দুইটা রাখছি। এই যে লেডিস বুট রাখছি, দেখছেন লেডিস বুট, এগুলো কেন রাখছি? কারণ আমার যারা আমাদের ফলো করেন, ভালোবাসেন, যারা ভালোবাসার লোকজন যারা আছেন, তারা তো আমাদের কাছ থেকে নিতে চান, সাইজ পান না, এটা একটা বিশাল একটা ক্রাইসিস। এই ক্রাইসিসটা দূর করার জন্য আমি কিন্তু অনেক বড় স্টক ডেভেলপ করেছি, ঠিক আছে। মাঝখানে একটু খারাপ অবস্থা ছিল, আপনারা জানেন, কিন্তু এখন আর সেই দুর্দিনটা আর নেই। হ্যাঁ, ঠিক আছে। এই যে দেখেন প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এই আপনারা বলছিলেন যে ফর্মালের দিকে আসার জন্য, ফর্মাল, এই যে ফর্মাল এটা নেন, এটা কালো ডার্বি নেন, আচ্ছা ঠিক আছে, অক্সফোর্ড নেন, একটু কালো ব্ল্যাকিশ চকলেট, আচ্ছা ঠিক আছে, এই রাউন্ডটা নেন, টোনো বেন টোনো। আরে বাবা, ইন্টারন্যাশনাল কি যে কোয়ালিটি ভাই, এগুলোর কোয়ালিটি বলে শেষ করা যাবে না। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট আর প্রোডাক্ট এখানে কিভাবে রাখছি, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন আপনারা, এই দেখেন, ঠিক আছে। তো এগুলো আপনি স্ক্রিনশট দিতে পারেন আমাকে। ফর্মালেরগুলো, এই যে যেমন এটা, ওহ ওরে, এটা তো যে কোয়ালিটি আসছে, এটার কোয়ালিটি 100 100। এই দেখেন সোল দেখছেন। তো এইগুলো ফর্মাল থেকে আপনি একটু মেসেজ দেন, আমরা আপনাকে অবশ্যই ছবি পাঠিয়ে দিচ্ছি যে কি কি ফর্মাল আছে। একদম অরিজিনাল সোল দেখে নেবেন ভাই, সোল হচ্ছে মেন ফ্যাক্ট জুতার। ওকে, এই দেখেন কি জিনিস। <clears throat> এই যে কথা বেশি বলতে পারি না, এই জন্য রিটায়ার করতে হচ্ছে এখনই আমাকে এই লাইভ থেকে। ভালো থাকুন আপনারা, ধন্যবাদ আপনাদেরকে, ঠিক আছে। এখন শুধু মেসেজ দেন, আর আপনারা সবাই একটু শেয়ার করে দিন, আমাকে সাপোর্ট করুন। Promise Bazar-কে সাপোর্ট করলে বেঁচে থাকবে Promise Bazar, বেঁচে থাকবে গণমানুষের একটি স্টোর, বেঁচে থাকবে একটি স্বপ্ন, একটি উদ্যোগ, বাংলাদেশের একটি অন্যতম একটা রাইজিং স্টার আপনাদের সার্ভাইভ করতে পারবে। আশা করছি আপনাদের এই যে একটা জায়গা, এই জায়গাটা মানে চলমান থাকলে আপনাদেরই প্রফিট হবে, বেনিফিট হবে, আশাবাদী আমি। ভালো থাকুন আপনারা, ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।